জাতীয় পার্টির কাজী জাফর প্রেসিডিয়াম সদস্য কাজী মোহাম্মদ নাহিদ বলেন, এই চৌদ্দগ্রামে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য সর্বপ্রথম একই উপজেলায় দুইটি সরকারি কলেজ প্রতিষ্ঠা করেন কাজী জাফর আহমেদ। তিনি উত্তর চৌদ্দগ্রামে বিদ্যুতের ব্যবস্থা করেন। কাশীনগর স্কুলে বিদ্যুতের আলোতে সমাবেশ করে এই অঞ্চলে বিদ্যুৎ উদ্বোধন করেন। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর চৌদ্দগ্রামের প্রত্যন্ত অঞ্চলে সড়ক নির্মাণ করেন। এই পৃথিবী যতদিন থাকবে, মানুষ থাকবে, ততদিন এই সড়কগুলো দিয়ে মানুষ ও যান চলাচল করবে। তিনি আরও বলেন, কাজী জাফর আহমেদ প্রভাব বিস্তারের রাজনীতি করতেন না, তিনি ছিলেন জনমানুষের নেতা। আমরাও প্রভাব বিস্তারের রাজনীতিতে বিশ্বাসী নই। আজকে দেখা যায় বিভিন্ন দলের নেতা আসেন মোটরসাইকেলের বহর নিয়ে, গাড়ির বহর নিয়ে। আমার গাড়ির সামনে কোনো বহর ছিল না। আমি এসেছি সাধারণ মানুষ হিসেবে ভালোবাসা নিয়ে। আমি এসেছি বুক ভরা ভালোবাসা দিতে, কাজী জাফরের শান্তি রাজনীতির যে শিক্ষা আমরা পেয়েছি সেই শিক্ষা থেকে সেবা দিতে। শ্রীপুর ইউনিয়নের কলাবাগান আয়োজিত কর্মী সমাবেশে এসব কথা বলেন। উপজেলা যুব সংহতির আহ্বায়ক কাজী শহীদের সঞ্চালনায় চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলা একতা স্লোগানে আয়োজিত সমাবেশে আরও বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম উপজেলার জাতীয় পার্টির সভাপতি ও সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ চৌধুরী পাশা, উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনি, জাতীয় পার্টির কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির খবির, উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক উবায়দুল হক পাটোয়ারি, শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, শ্রীপুর ইউনিয়ন যুব সংহতির আহ্বায়ক আবুল কাশেম, শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাশীনগর ইউনিয়ন জাতীয় পার্টির সহসভাপতি হারুন মেম্বার, ইউনিয়ন যুব সংহতির সদস্য সচিব মোহাম্মদ আলম, ইউনিয়ন যুব সংহতির নেতা মোহাম্মদ হান্নান, কাশীনগর ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, কাশীনগর ইউনিয়ন জাতীয় পার্টির নেতা রিপন, আব্দুল হালিম, হারুন রশিদ, কামাল হোসেন, শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির নেতা মোহাম্মদ শহীদুল্লাহ, রমজান আলী, জয়নাল আবেদিন, জসিম আহমেদ, মোহাম্মদ আবেদ হোসেন, ইউনিয়ন ছাত্র সমাজ নেতা রেদন আহমেদ, আনোয়ার হোসেন, জুলফিকার আলী, মোহাম্মদ হোসেন প্রমুখ।